সাইদি নিজামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ।
সাইদি নিজামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ।
অপবাদ বন্ধ করো, সত্য আঁকড়ে ধরো।
অপবাদ বন্ধ করো, সত্য আঁকড়ে ধরো।
মিথ্যা দিয়ে যাবে না ঢাকা স্বৈরাচারীর দোষ।
মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবে।
কথা বললে মানুষের অ্যালার্জি জাগে। এখন তো কিছু নির্লজ্জ মানুষ এই আশাতেই বসে থাকে যে দেশে কখন অঘটন ঘটবে, অন the স্পটে গিয়ে ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়া আপলোড কইরা ভিউ কামাই করবে। মানুষ মরলো নাকি বাঁচলো, কি অবস্থাতে আছে তাদের কিছু যায় আসে না, তারা তো হাসি মুখেই ভিডিও শুট করবে। মানুষের বিবেক বুদ্ধি আজকে পায়ের নিচে নেমে গেছে, তাই তো 40 টাকার পানি 600 টাকায় কিনতে হচ্ছে।